সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে যা বললেন আসিফ নজরুল উপদেষ্টা। তো চলুন বিস্তারিত জেনে নিই। আইন উপদেষ্টা Asif Nazrul বিশ্লেষণ করে বলেছেন যে কেন 2 মাসের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। তো চলুন আমরা জেনে নিই কেন এই ক্ষমতা দেওয়া হলো বাংলাদেশ সেনাবাহিনীকে। সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে আগামী 2 মাসের জন্য বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের আইন, প্রবাসী কল্যাণ ও সংস্কৃতি মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি বলেন, বর্তমান শিল্প অঞ্চলগুলোতে নাশকতা, অরাজকতা এবং দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটছে বলে আমরা লক্ষ্য করেছি। উদ্ভূত পরিস্থিতির উন্নয়নের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়েছে। Asif Nazrul আরও বলেন, সেনাবাহিনীকে সীমিত সময়ের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি তারা দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো অপপ্রয়োগ ঘটাবে না। পরিস্থিতি উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। মঙ্গলবার 17 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, 1998 সালের 12-1 ধারা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাগণকে নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো। ফৌজদারি কার্যবিধি 64 থেকে 65, 86, 83, 84, 86, 95, 100, 105, 107, 109, 109, 110, 126, 127, 128, 130, 133 এবং 142 অনুযায়ী এই নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা অর্পণ করা হলো। ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতি কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তার নির্দেশ দিতে পারবেন। একই সঙ্গে প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এই জন্যই বাংলাদেশ সেনাবাহিনীকে আগামী 2 মাসের জন্য এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয়েছে বলে জানান এই উপদেষ্টা। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই থাকুন, আল্লাহ হাফেজ।